পৃথিবীর সবচেয়ে ভয়াবহ মৃত্যুর দিনগুলো জেনে নাও। হ্যাঁ, কিছুদিন এমনও ছিল যখন প্রতি মুহূর্তে নিভে গেছে হাজার নয়, লাখো লাখো প্রাণ। 7.5 কোটিরও বেশি মানুষ একে একে হারিয়ে গিয়েছিল এই পৃথিবীর বুক থেকে। চলো, আজ আমরা জেনে নিই সেই দিনগুলো, যেগুলো ইতিহাসের পাতায় লেখা আছে রক্ত দিয়ে।
সাল তখন 1347।
ইউরোপ ও এশিয়া শহরগুলোতে রাস্তাঘাট ভরে গিয়েছিল নিথর দেহে, বাতাসে ছড়িয়ে পড়েছিল এক অদৃশ্য মৃত্যুর ছায়া, ব্ল্যাক ডেথ। এটি ভাইরাস নয়, ব্যাকটেরিয়া প্লেগ, যা গ্রাস করেছিল পুরো সভ্যতাকে। প্রায় 5 কোটি মানুষ মারা গিয়েছিল এই মহামারীতে। কিন্তু ইতিহাস থেমে থাকেনি। আরও গভীর অন্ধকার অপেক্ষা করছিল মানব জাতির জন্য। সাল 1918, প্রথম বিশ্বযুদ্ধ শেষ, কিন্তু শান্তি আসেনি, বরং ছড়িয়ে পড়ে নতুন এক শত্রু,
ইনফ্লুয়েঞ্জা ভাইরাস। বিশ্বের কোনায় কোনায় মানুষের শরীর থেকে নিঃশ্বাস চলে যায় চিরতরে। এই Spanish Flu তাণ্ডবে মৃত্যু হয়েছিল প্রায় 5 কোটি মানুষের। যুদ্ধ শেষ হলে আসে শান্তি, এমনটাও সবসময় হয় না। মাঝে মাঝে আসে ক্ষুধা, আসে হাহাকার। সাল 1943।
ভারতে বঙ্গদেশে বাজারে ছিল না এক মুঠো চালও। কিছু লোক খাবার মজুত করেছিল আর হাজার হাজার মানুষ না খেতে পেয়ে রাস্তায় মারা যাচ্ছিল। বেঙ্গল ফ্যামিনে মৃত্যু হয় প্রায় 30 লক্ষ মানুষের। এটি ছিল ব্রিটিশ শাসনের অধীনে ঘটে যাওয়া
এক নিষ্ঠুর ইতিহাস। ক্ষুধা ছিল নীরব খুনি, কিন্তু এর পরের অধ্যায়ে মানুষই হয়ে ওঠে নিজের জাতের মৃত্যুদূত।
সাল
1945, জাপানের হিরোশিমা ও নাগাসাকির আকাশে ঝরে পড়ে আগুনের গোলা। এক পলকে শহর দুইটি রূপ নেয় ধ্বংসস্তূপে। পরমাণু বোমার আঘাতে মৃত্যু হয় 2 লক্ষেরও বেশি মানুষের, আর পরবর্তী প্রজন্মেও বহন করে যায় সেই বিষাক্ত ছায়া। শত্রু এবার বাইরের ছিল না, আমরাই কেড়ে নিয়েছিলাম একে অপরের জীবন। 1947, ভারত ও পাকিস্তানের বিভাজন যেন এক জাতিকে ছিন্ন ভিন্ন করে দেয়। ট্রেন ভর্তি লাশ আসে সীমান্ত পেরিয়ে, আগুন লাগে ঘরে ঘরে। এই ভয়ঙ্কর দাঙ্গায় মৃত্যু হয় প্রায় 10 থেকে 12 লক্ষ মানুষের। এটি ছিল ধর্ম আর রাজনীতির বিভাজনের নির্মম ফল। সিতার রাজনীতি কিংবা জাতীয় রাজনীতি কিংবা জাতীয়তা, যখন এগুলোর পেছনে হারিয়ে যায় মানবতা, তখন রক্তপাত হয় বিনা যুদ্ধে ঘরে ঘরে।
সাল
1958, চীনে চালু হয় গ্রেট লিপ ফরওয়ার্ড। উন্নয়নের নামে কৃষিকে ধ্বংস করে ফেলা হয়। ফসল হয় না, খাবার থাকে না, মানুষ মরে হাহাকার করে। এই নীতিগত ভুলের কারণে মৃত্যু হয় প্রায় 4 কোটিরও বেশি মানুষের। কখনো ভুল সিদ্ধান্ত, কখনো অহংকার, যে ভুলে প্রাণ যায় কোটি কোটি মানুষের, আর ইতিহাসে লেখা হয় উন্নয়নের নামে ধ্বংসের প্রতিচ্ছবি। 1975 থেকে 1979, কম্বোডিয়ায় রাষ্ট্র চালায় খেমারুজ। নিজেদের দেশের মানুষকেই শত্রু মনে করে।
এই গণহত্যায় প্রাণ যায় প্রায় 20 লক্ষ মানুষের। এটি ইতিহাসে পরিচিত ক্যাম্বোডিয়ান জেনোসাইড নামে।
যখন রক্তে ভিজে যায় মাটি,
তখন প্রকৃতিও আর সহ্য না করতে পেরে সেও শুরু করে ধ্বংসের খেলা। সাল 1976, তাংশান শহরে গভীর রাতে ঘটে যায় এক ঐতিহাসিক বিপর্যয়, যেখানে কয়েক সেকেন্ডেই মুছে যায় একটি শহরের প্রাণ। মাত্র একটি ভূমিকম্প, আর তাতেই প্রায় 2,40,000 মানুষের মৃত্যু। এ যেন প্রকৃতির লেখা এক বিভীষিকাময় ইতিহাস।
সাল 2020, করোনা ভাইরাসে থেমে যায় পৃথিবী। 70 লক্ষ মানুষের প্রাণ কেড়ে নেয় এক অদৃশ্য শত্রু। তবে সবচেয়ে ভয়াবহ অধ্যায়,
যেখানে কেউ জানত না শত্রু কে, বন্ধু কে, কে বাঁচবে আর কে হারিয়ে যাবে চিরতরে।
না, একদিনে নয়, তবে প্রতিদিনই যেন ছিল এক একটা মৃত্যু উৎসব।
একটা যুদ্ধ, হ্যাঁ, একটা যুদ্ধ যা ছড়িয়ে পড়েছিল পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। ঘরবাড়ি, শহর, দেশ কিছুই রেহাই পায়নি। শুধু রেখে গিয়েছিল 7.5 কোটিরও বেশি মৃত্যুর হিসেব। ইতিহাসের পাতায় যে রক্ত এখনও তাজা হয়ে আছে। এই যুদ্ধের নামটা কি জানো? কমেন্টে লিখে জানাও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরের ভিডিওতেই আসছে এই যুদ্ধের সম্পূর্ণ ইতিহাস, যা শুনলে তোমার শরীর শিউরে উঠবে।